আসসালামু আলাইকুম, শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ডিসেম্বর মাসের ৫ তারিখ গত ২৪ ঘন্টার অভিবাসী আপডেটগুলো জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি, যাতে করে বাংলাদেশিরা কিভাবে অবৈধভাবে ইউরোপে যায়, বিশেষ করে আফ্রিকার মৌরিতানিয়া, সেনেগাল, নাইজেরিয়া, মরক্কো এই দেশগুলো ব্যবহার করে, লিবিয়া, তিউনিশিয়া থেকে, তুরস্ক থেকে বলাকন রোড ব্যবহার করে। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে যারা এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে তারা সঠিক তথ্য জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। স্প্যানিশ সরকারি মুখপাত্র একটি পিকচার শেয়ার করেছে, যেখানে এটার বিস্তারিত বেশ কয়েকটি আর্টিকেল প্রকাশ করেছে তারা। এখানে তারা দেখিয়েছে ১০৮ জন শরণার্থী ল্যানজারেটে, যেটি দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবেশ করেছিল। অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছিল দুটি প্লাস্টিকের নৌকায় করে। প্লাস্টিকের নৌকায় করে যাওয়ার পথে যারা স্প্যানিশের উপকূলে গিয়ে প্রবেশ করে এবং তাদেরকে উদ্ধার করা হয়। সময় প্রকাশ করা হয়েছে সন্ধ্যা ৭টা বাজে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে, যার মধ্যে এশিয়ান জাতীয়তা এবং আফ্রিকান জাতীয়তা উল্লেখ করা হয়েছে। যদিও এখানে উল্লেখ করা হয়নি যে বাংলাদেশের রয়েছে কিনা। অনেকেই প্রশ্ন করেছেন যে এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিরা বর্তমানে যাচ্ছে কিনা। সঠিক কোনো তথ্য নেই। তবে আপনারা যারা মনে করছেন যে লিবিয়া থেকে যত সহজে ইতালিতে যাওয়া যায়, এই অঞ্চল ব্যবহার করে তত সহজে যাওয়া যাবে কিনা বা এটি সম্ভব কিনা, যারা এটি ভাবছেন তাদের জন্য বলবো তার বিপরীত চিত্র হচ্ছে এই অঞ্চলগুলো। আফ্রিকার দেশের মানুষ যাচ্ছে, তাদের হিসাব আলাদা, আমাদের হিসাব হবে আলাদা। যেহেতু বাংলাদেশিদেরকে মূলত মাফিয়া বা দালালরা প্রথম মধ্যপ্রাচ্যের দুবাই বা আরও দেশগুলোতে নিয়ে গিয়ে তারপরে চেষ্টা করে লিবিয়াতে, তারপরে ইতালি। তবে এক্ষেত্রে এই সুযোগটা পাওয়ার খুব সম্ভাবনা নেই। কাজেই যারা যাওয়ার চেষ্টা করবেন অবশ্যই সর্বোচ্চ সতর্ক হতে হবে। এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের আফ্রিকা যাওয়ার, দুঃখিত, এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের স্পেন যাওয়ার খুব একটা রেকর্ড আমাদের কাছে নেই। দু একটি তথ্য রয়েছে যারা মরক্কো থেকে গিয়েছিল, যদিও মরক্কো থেকেও স্পেনে যাওয়া অনেক কষ্টকর। আপনাদেরকে অনেকেই যে লোকেশন দেখায় বা ম্যাপ দেখায়, যেখানে আপনি দেখবেন সিউতা মেলিনা দুটি উপত্যকা রয়েছে যেটি মরক্কো এবং স্পেনের বর্ডার। এই সিউতা এবং মেলিনা স্পেন এবং মরক্কোর নৌবাহিনী দ্বারা পরিচালিত হয়। মূলত এখানে পর্যটকদের প্রবেশ করার সুযোগ দেওয়া হয়। এখন কেউ যদি আপনাকে বলে যে এই বর্ডার দিয়ে স্পেনে প্রবেশ করাবে, কখনোই তাদের ফাঁদে পা দিবেন না। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি যে বহু বাংলাদেশি মরক্কোতে যাচ্ছেন, যার মূল উদ্দেশ্য হচ্ছে স্পেনে প্রবেশ করা। স্পেন সরকার ঘোষণা দিয়েছে প্রতি বছর ৩ লক্ষ অবৈধ অভিবাসীদেরকে তারা বৈধতা দেবে।
এখন ব্যাপারটা এমন যে আপনি গেলেই বৈধতা পাবেন, কিন্তু আপনাকে তো যেতে হবে, আর আপনার প্রবেশ করার যে সুযোগ সেটিও থাকতে হবে। সর্বশেষ মরক্কো কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী চলতি বছর 50,000 প্লাস অবৈধ অভিবাসীকে তারা আটক করেছে তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে। আফ্রিকার বাকি দেশগুলোর ইতিহাস একই রকম। প্রতিটি দেশই বর্তমান সময় শরণার্থীদেরকে আটক করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপ ইউনিয়ন এই দেশগুলোকে প্রণোদনা দিচ্ছে, টাকা দিচ্ছে শরণার্থী আসার ক্ষেত্রে বাধা দেওয়ার জন্য, যা আরও বৃদ্ধি পাচ্ছে ধারাবাহিকভাবে। এদিকে তিউনিশিয়ার উপকূলে দুটি নৌকাডুবি এবং নিখোঁজের তথ্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে তিউনিশিয়ার স্পার্কস থেকে যেই নৌকাগুলো ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার দিকে ছেড়ে যাওয়ার চেষ্টা করেছিল, সেখানেই দুর্ঘটনা ঘটেছে এবং এই নৌকাডুবির ফলে শরণার্থীর মৃত্যু হয়েছে। তাদের প্রিয়জন এখন পর্যন্ত সঠিকভাবে জানে না যে তাদের আপনজন বেঁচে রয়েছে কিনা। তিউনিশিয়া থেকে ছেড়ে যাওয়া দুটি লোহার নৌকায় করে তারা ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার দিকে যাওয়ার চেষ্টা করেছিল। এখন পর্যন্ত এই নৌকা শরণার্থীদেরকে তাদের আপনজন খুঁজে পাচ্ছে না। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটি পিকচার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে এবং সেখানে তাদের কিছু আর্টিকেল ছিল। এই আর্টিকেলে বিস্তারিত তারা দেখিয়েছে যে তাদের আপনজন কখন কিভাবে নৌকাগুলো ছেড়েছিল বা তার অবস্থান কি। এবার বুঝতে পারছেন যে বর্তমান তিউনিশিয়ার উপকূলের কি অবস্থা। এমনিতেই গত কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ। বিশেষ করে লিবিয়া থেকে যে নৌকাগুলো ছেড়েছিল, আমরা আপনাদেরকে এর আগের প্রতিবেদনে দেখিয়েছি, অনেক শরণার্থী বিপদে পড়েছিল, অনেকে আবার আটক হয়েছে। এই পরিস্থিতিতে আবার এনজিও সংস্থাগুলো উদ্ধার করেছিল। যদিও বর্তমানে এখানে এনজিও সংস্থা নেই, যারা শরণার্থী উদ্ধার করে ফিরে গেছে তারা আবার আসতে সময় লাগবে। যার কারণ ইতালির বর্তমান সরকার শরণার্থীদেরকে যেই অঞ্চলে নামাতে দেয় সেখানে যেতে এক একটি এনজিও সংস্থাকে 4 দিন 5 দিন পর্যন্ত অবস্থান করতে হয়, যে কারণে একটি শূন্যতা তৈরি হয় ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর কাজের ক্ষেত্রে। এদিকে লিবিয়ার উপকূলে বিপদগ্রস্ত 70 জন শরণার্থীকে উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে লিবিয়ান কোস্টগার্ড। এনজিও সংস্থার একটি প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে এই শরণার্থীরা মূলত লিবিয়ার উপকূল থেকে ছেড়ে এসে মাল্টা উপকূল, যেটি স্পেনের কাছাকাছি, দুঃখিত, মাল্টা উপকূলে এসে বিপদে পড়েছিল। এই নৌকাটির একজন শিশুর মৃত্যু হয়েছে যার বয়স মাত্র 8 মাস ছিল। যদিও নৌকাটিতে তার মা ছিল কিনা এটি নিশ্চিত করা হয়নি। আপনারা জানেন যে আফ্রিকা জাতীয়তার অভিবাসীরা ঠিক এভাবেই তাদের নাবালক বা অবুঝ শিশুদেরকে নৌকায় উঠিয়ে দেয়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপে প্রবেশ করতে পারবে। আর এই ইউরোপে প্রবেশ করতে গিয়ে প্রতিনিয়ত নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। 70 জন শরণার্থী উদ্ধার হয়েছে, নিঃসন্দেহে এটি ভালো খবর। তবে আমরা ভীষণ খুশি, কারণ হচ্ছে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলিতে বাংলাদেশিরা থাকে। আপনারা জানেন যে চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ 1 নম্বরে রয়েছে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলিতে মেজরিটি পার্সেন্ট বাংলাদেশি থাকে। চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে এখন পর্যন্ত বাংলাদেশি প্রথম স্থানে রয়েছে।
এদিকে স্পেনের উপত্যকা বা দ্বীপগুলিতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। সর্বশেষ প্রতিবেদনগুলোতে তারা নিশ্চিত করেছে যে শরণার্থী প্রবেশের সংখ্যা গত কয়েকদিনে আরও বৃদ্ধি পেয়েছে। এটির জন্য বলা হচ্ছে যে যেহেতু স্পেন অবৈধ 3 লক্ষ অভিবাসীকে বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে, যে কারণে এই অঞ্চলগুলো ব্যবহার করে অভিবাসী প্রবেশ আরও অনেক বৃদ্ধি পাবে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে এল হিউরোতে আরও 21 জন, দুঃখিত, 121 জন শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করেছে স্পেনিশ সরকারের মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া প্রতিবেদনে এই তথ্যগুলো তারা শেয়ার করেছে। জর্জিয়া মেলোনির সরকার আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর যে চুক্তি করেছে, এই আলবেনিয়া শরণার্থী ক্যাম্পকে পশুদের ঘর হিসেবে ব্যাখ্যা দিয়েছে একটি এনজিও সংস্থা, যেখানে শরণার্থী রাখার জন্য পৃথক পৃথক রুম বানিয়ে রাখা হয়েছে। আর এটিকে রোল মডেল বলছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। যদিও এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই এই ক্যাম্পগুলোর বিপক্ষে অবস্থান নিয়ে প্রতিবাদ অব্যাহত রেখেছে। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার অবৈধভাবে ইতালি প্রবেশ করা অভিবাসীদেরকে, উল্লেখযোগ্য বাংলাদেশ এবং মিশরের শরণার্থীদেরকে আলবেনিয়াতে রেখে যাচাই বাছাই করে তাদেরকে নিজ নিজ দেশে পাঠানোর একটি পরিকল্পনা গ্রহণ করে। রোম আদালতের সিদ্ধান্ত অনুযায়ী এটি কার্যকর এখনও হয়নি, তবে সামনের দিনগুলিতে এটি কীভাবে কার্যকর করা যায় জানিয়ে কাজ করে যাচ্ছে বর্তমান জর্জিয়া মেলোনির সরকার এবং তার শরিক দল কঠোর ডানপন্থী রাজনৈতিক দলগুলো। যদিও এর বিপক্ষে অবস্থান করছে বিভিন্ন এনজিও সংস্থা এবং বিরোধী দল। তারা বারবার বলছে জর্জিয়া মেলোনি সরকার অনেক গুরুত্বপূর্ণ বিষয়কেও চাপিয়ে শরণার্থী ইস্যুকে মূল বিষয় বানিয়ে রেখেছে, যা ইতালির মানুষ আর দেখতে চায় না। এনজিও সংস্থাগুলো বারবার বলছেন যে জর্জিয়া মেলোনি সরকার এই পদক্ষেপগুলো যেটি মানবাধিকারের লঙ্ঘন, বাংলাদেশ এবং মিশরকে বৈধ দেশে, নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে করে এই অঞ্চলের মানুষ ইতালিতে না আসে। যদিও এটি আদৌ সম্ভব হবে কিনা প্রবেশ করানো, সেটি নিয়েও প্রশ্ন রয়েছে। আপাতত আলবেনিয়াতে শরণার্থী পাঠানো বন্ধ রয়েছে। যারা গেম দিচ্ছে, গত কয়েকদিনে আপনারা লক্ষ্য করেছেন রেকর্ড সংখ্যক অভিবাসী। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে দুটি নৌকায় 34 জন শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করেছে স্পেনিশ সরকারি সংস্থা স্যালভেন্তো ম্যার্তিমো। একটি পিকচার এবং আর্টিকেলের মাধ্যমে এই তথ্যটি তারা নিশ্চিত করে। এদিকে হিউম্যানিটেরিয়ান বিপদগ্রস্ত 80 জন শরণার্থীকে উদ্ধার করেছে। আপনারা 2 দিন আগের যে প্রতিবেদনটি দেখেছেন, সেখানে আমরা দেখিয়েছিলাম একটি কাঠের নৌকা যেটি লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। লিবিয়া থেকে ছেড়ে আসার পর এই নৌকাটি বিপদে পড়ে যায়। সর্বশেষ হিউম্যানিটি ওয়ান তাদের এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে 80 জন শরণার্থীর নৌকাটিকে তারা কীভাবে উদ্ধার করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে হিউম্যানিটি ওয়ানের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। শরণার্থীদেরকে উদ্ধার করার পর তারা চিকিৎসা দিচ্ছিল। মূলত বেশ কয়েকদিন সমুদ্রে থাকার কারণে অনেকেই ঠান্ডাজনিত সমস্যা অসুস্থ হয়ে পড়েছে। হিউম্যানিটি ওয়ান ইতালি কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠিয়েছে কাছের একটি বন্দর নির্ধারণ করে দেওয়ার জন্য শরণার্থীদেরকে নামাতে। যুক্ত থাকুন আগামীকাল পর্যন্ত আমাদের সাথে পরবর্তী আপডেট দেখার জন্য।